Hello everyone and welcome to my mini blog. তো কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই কমেন্ট করো প্লাস ইনবক্সে মেসেজ করো যে দিদি তোমার রুম গোছানোর একটা মিনি ব্লগ আমাদের সাথে শেয়ার করো। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সামনে তোমাদের দাদা ভাই বাড়িতে আসছে, তো ভাবলাম আজকে বাসাটা একটু ক্লিন করি, যেহেতু ও খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসছে। সকালে ঘুম থেকে ওঠার পর আমার প্রতিদিনের কাজ হলো আমার রুমটা গোছানো, কারণ আমার অগোছালো রুম আমার একদমই পছন্দ না। রুমটা প্রতিদিন সকালে গোছানো হয় ঠিকই, কিন্তু বিকেলে আবার সব অগোছালো হয়ে যায়। কারণ আমি বিকেলে প্রত্যেকটা দিন শাড়ি শ্যুট করি, একটা পরে শাড়ি পরি, আর জুয়েলারি মানে খুবই খারাপ অবস্থা। আর তোমরা যারা কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট করো যে এই মহিলার কোনো কাজ কাম নাই, সংসারে কোনো কাজ কাম করে না, সারাদিন শুধু টিকটক করে, এই করে সেই করে, আসলে তা না। সংসারে সব কিছু কাজ কাম শেষ করে রান্নাবান্না প্লাস মেয়ের স্কুলে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, সব কাজ শেষ করে কিন্তু আমার বিকেলে শ্যুট করতে হয়। আর এদিকে দেখো আমার আলমারির অবস্থা খুবই খারাপ, কারণ প্রত্যেকটা দিন আমার নতুন নতুন শাড়ি পরতে হয় প্রমোশনের জন্য। আর অনেক দিন যাবৎ আমার আলমারিটা গোছানো হচ্ছে না, আর প্রতিদিন গোছানো সম্ভবও না, কারণ প্রতিদিন আমার কাজ থাকে। তো সপ্তাহে একদিন আমি গোছাই। আর এদিকে দেখো মামুনি তো ঘুমাচ্ছে, একদম নয়টা বেজে গেছে, তারপরও ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। ফাইনালি এ হলো আমার রুমের ফাইনাল লুক। আর কেমন লাগলো আমার মিনি ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর